খুব সহজে হাতের কাজের চুড়ি বানানো শিখুন আপুরা, অনেক সহজ। এই কাস্টম স্টিচটা জাস্ট ধরবেন করবেন হয়ে যাবে, এরকম একটা সহজ সেলাই। আপনারা জাস্ট প্র্যাকটিস করেন, দেখবেন সহজে হয়ে যাবে আপনাদের। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে রাখবেন। পরবর্তীতে আরও এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখে দেখে আপনারা নিজেরা এগুলো করতে পারেন। দেখুন আমি একদম স্লো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে এই স্টিচটা করবেন, একদম স্লো করে দেখিয়ে দিচ্ছি যাতে নিজেরাই এগুলো সহজে দেখে দেখে করতে পারেন।